আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। পাবনা ও বরিশালের সংঘর্ষ হামলায় গুলিতে আহত চোদ্দ। উপজেলা নির্বাচন বিএনপির আঠারো নেতাকর্মী জমা দিলেন মনোনয়নপত্র। এদিকে কারাফটকের সমর্থকদের ভিড়, আইনি জটিলতায় আটকে গেল মামুনুল হকের মুক্তি। বিএনপি নেতারা হতাশা বা ক্লান্ত না বলল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটা লাইক ও কমেন্টস করে জেনে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। পাবনা ও বরিশালের সংঘর্ষে হামলায় গুলিতে আহত চোদ্দ। পাবনায় সুজানগর উপজেলার দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থক ও পুলিশের মধ্যে ত্রিমুখী সংঘর্ষে দুজন গুলিবিদ্ধ সহ দশজন আহত হয়েছে। এই ঘটনায় তিনজনকে দেশি অস্ত্রসহ আটক করেছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলা ভাবনা ইউনিয়নের কালির মোড় এলাকায় এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধ হয়েছেন ভাবনা ইউনিয়নের রশিদ প্রমাণিকের ছেলে বাদশাহ প্রমাণিক ও শেকেল শেখের ছেলে মতিন শেখ। পুলিশ ও নেতাকর্মীরা জানান, সন্ধ্যার দিকে ভাবনার কালির মোড় এলাকায় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও চেয়ারম্যান পদপ্রার্থী শাহিনুজ্জামান শাহিনের সমর্থকরা দাঁড়িয়েছিলেন। এ সময় তার একের সমর্থকের ওপর মোটরসাইকেলে তুলে দেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও আরেক প্রার্থী আব্দুল ওহাবের সমর্থক। এ সময় দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। এক পর্যায়ে আব্দুল ওহাবের সমর্থক ভাবনা ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান আমিন উদ্দিনের লোকজনের সঙ্গে শাহিন সমর্থকদের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গেলে পুলিশের সঙ্গে উভয় গ্রুপের সংঘর্ষ ঘটে। এ সময় দুজন গুলিবিদ্ধ হন, অন্তত পাঁচজন আহত হন। পরে ইউপি চেয়ারম্যান আমিন উদ্দিনের বাড়িতে হামলার ঘটনা ঘটে। আমিন উদ্দিন বলেন, তার বাড়িতে উপজেলা চেয়ারম্যান শাহিনের লোকজন হামলা চালিয়েছে, পরে পুলিশ এসে তাদের ঠেকায়। ওসি জালাল উদ্দিন বলেছেন, ইউপি চেয়ারম্যানের বাড়িতে হামলার খবর পেয়ে সেখানে গেলে শাহিনের লোকজন পুলিশের উপর হামলা চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শটগানের গুলি ছোড়েন দুজনের পায়ে লাগে। ঘটনাস্থল থেকে তিনজনকে দেশি অস্ত্রসহ আটক করা হয়েছে। হামলার জন্য আমিন চেয়ারম্যানকে দায়ী করেছে চেয়ারম্যান প্রার্থী শাহিন। তিনি বলেছেন, ভোট নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে প্রার্থী ইউপি চেয়ারম্যান আমিনের নেতৃত্বে তার এক সমর্থককে মারধর করা হয়। এই নিয়ে উত্তেজনা বাড়ে। এদিকে বরিশালের গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনে সহিংসতা হয়েছে। এ সময় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ আওয়ামী লীগের চারজনকে গুলি ও কুপিয়ে আহত করা হয়েছে। গতকাল রাত আটটার দিকে উপজেলা বাটাকজোয়ার এই ঘটনা ঘটে। তাদের অবস্থা আশঙ্কাজনক হয়। উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরে বাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতরা হলেন মাহিলাড়া ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক সৈয়দ ঘোপিকুল কর্মী পলাশ ও জেলা আওয়ামী লীগের সভাপতি আবুল হাসনাত আবদুল্লাহ পন্থী আওয়ামী লীগের নেতা দেলোয়ার হোসেন দিলু। আহতদের প্রথমে গৌরনদী হাসপাতালে নেওয়া হয়। সেখানে পিকুলের ভাই পিন্টু ও পিকুলের অনুসারী ইউপি মেম্বার মামুনকে প্রতিপক্ষের লোকজন বেদম মারধর করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। বঙ্গবন্ধুর ভগনে হাসনাত আবদুল্লাহ তার নির্বাচনী এলাকায় গৌরনদী অখিলঝাড়া উপজেলা একক নিয়ন্ত্রণ তার সিদ্ধান্তে পৌর মেয়র থেকে পদত্যাগ করে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারিসুর রহমান হারিস। হাসনাত বিরোধীদের অভিযোগ, তার সব আদেশ, নির্দেশ ও নিয়ন্ত্রণ হারিস মাঠ পর্যায়ে বাস্তবায়ন করেছেন। হারিস এলাকাতে দানবের রূপ নিয়েছে, তার বিরুদ্ধে একত্র হয়ে লড়েছেন হারিসের ভাই হাবিবুর রহমান, পৌর আওয়ামী লীগ সভাপতি মনির হোসেন মিয়া ও বর্তমান চেয়ারম্যান জেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি মনিরুন নাহার মেরি। তবে হারিসের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায় কথা আছেন একজনের। তাদের এসব উদ্যোগের সঙ্গে ছিলেন চেয়ারম্যান পিকুল। হারিসের ভাই হাবিবুর রহমান বলেছেন, পিকুল সহ সঙ্গীদের নিয়ে বাটজোয়ার একটি জানাজায় যাচ্ছিলেন তিনি। পথে হারিসের বাহিনী তার উপর হামলা চালায়। হারিস বলেছেন, আওয়ামী লীগ নেতা দেলোয়ার সঙ্গে দিলুকে হত্যার উদ্দেশ্যে গুলি করেছে পিকুল। এতে জনতা ক্ষুব্ধ হয়ে পিকুলকে পিটুনি দিয়েছে। উপজেলা নির্বাচন বিএনপির আঠারো নেতাকর্মী জমা দিলেন মনোনয়নপত্র। উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে সারা দেশে আঠারো বিএনপি নেতাকর্মী দলের সিদ্ধান্ত অমান্য করে মনোনয়নপত্র জমা দিয়েছেন। তাদের মধ্যে অন্তত দশজন দলের পদধারী নেতা, যদিও তাদের অনেকে আগেই দল থেকে বহিষ্কার হয়েছেন। বৃহস্পতিবার ছিল তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। এদিন ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন স্থায়ী বিএনপির সাবেক সভাপতি আবু আসিফ আহমেদ। তিনি দল থেকে বহিষ্কৃত। এছাড়া বিএনপি নেতা ও বর্তমান উপজেলা ভাইস চেয়ারম্যান সেলিম পারভেজ একই পদে প্রার্থী হয়েছেন। কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন স্থানীয় বিএনপি সাধারণ সম্পাদক সরকার জহিরুল হক মিঠুন। রাঙামাটিয়ার নানিয়াচর উপজেলা ভাইস চেয়ারম্যান পদে স্থায়ী বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নুরুজ্জামান হাওলাদার প্রার্থী হয়েছেন। এ প্রসঙ্গে জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু বলেছেন, নুরুজ্জামান হাওলাদারকে প্রার্থী না হওয়ার জন্য বলা হয়েছে, দলের অবৈধ হয়ে নির্বাচন করলে তাকে বহিষ্কার করা হবে। রংপুরে গাংচড়া চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য উপজেলা ইউনিয়নের আহ্বায়ক কমিটির জ্যেষ্ঠ সদস্য মোকরাম হোসেন সুজন। একই উপজেলা বেতগাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও স্থায়ী বিএনপির যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান লিপনও মনোনয়নপত্র দাখিল করেছেন। এছাড়া কুড়িগ্রামের ভুরিঙ্গামারিতে উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ফরিদুল হক শাহিন শিকদার, ময়মনসিংহে ফুলবাড়িয়া ও বিএনপি নেতা শাহ মোহাম্মদ আলমগীর ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন, ত্রিশালে উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মজহারুল ইসলাম জুয়েল, বিএনপির সাবেক এমপি আব্দুল খালেকের ছেলে আনোয়ার শাহাদাত নেতৃত্ব।
খালিয়াজুড়িয়া উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জহুরুল আলম সোহাগ চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। ঝালকাঠির রাজাপুর উপজেলা প্রার্থী হয়েছেন শোলজলিয়া ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি শহীদুল ইসলাম। বেতাগীতে প্রার্থী হয়েছেন বিএনপির সাবেক উপজেলা চেয়ারম্যান মঞ্জুর রব মুর্তজা হাসান মামুন। এছাড়া নওগাঁয় আত্রাই উপজেলা যুবদলের সাবেক সভাপতি একরামুল বারী, ভাইস চেয়ারম্যান পদে ইউপি যুবদলের নেতা আব্দুর রাজ্জাক, মহিলা দলের সাবেক সদস্য মেরিনা আক্তার, রানীনগর উপজেলা বিএনপির সমর্থক আব্দুর পুকুর কলেজের অধ্যক্ষ আব্দুল মালেক, সিলেটের বিরানিয়া বাজারের যুক্তরাজ্য বিএনপি নেতা জাকির হোসেন সুমন, সুনামগঞ্জের ছাত্রকে বিএনপির ছাত্রকে বিএনপি নেতা আরিফুল ইসলাম ও হবিগঞ্জের সদরে বিএনপির মহিবুল ইসলাম শাহিন মনোনয়নপত্র জমা দিয়েছেন। কারাফটকের সমর্থকদের ভিড়, আইনি জটিলতায় আটকে গেল মামুনুল হকের মুক্তি। গাজীপুরে কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হকের জামিনে মুক্তি পাওয়ার খবর কারাফটকে ভিড় করেছেন তার সমর্থক ও হেফাজতে ইসলামের নেতাকর্মীরা। বৃহস্পতিবার রাতে তিনি কারাগার থেকে মুক্তি হবেন এমন খবর তার কারাফটকে ভিড় জমান। শেষ পর্যন্ত আইনি জটিলতায় বৃহস্পতিবার তিনি ছাড়া পাচ্ছেন না বলে জানিয়েছেন কারাসূত্র। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেলা সুপার সুব্রত কুমার বালা জানান, মাওলানা মামুনুল হক কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে দীর্ঘদিন ধরে বন্দী হিসাবে আছেন। বৃহস্পতিবার বিকেলে তার জামিনের কাগজপত্র কারাগারে পৌঁছায়। অনেক মামলা থাকায় তা যাচাই বাছাই করা হচ্ছে। তবে মামুনুল হক আজ মুক্তি পেতে পারেন কিনা বা কখন মুক্তি পাবেন তা তিনি নিশ্চিত করতে পারেননি। তবে কারাগারের একটি সূত্র নিশ্চিত করেছেন, বৃহস্পতিবার ছাড়া পাচ্ছেন না মামুনুল হক। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালের তিন এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁও রিয়েল রিসোর্ট এক নারীর সঙ্গে হেফাজতের নেতা মামুনুল হকের অবরুদ্ধ করেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। খবর পেয়ে হেফাজতের স্থানীয় নেতাকর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যান। ঘটনার পর থেকে ঢাকার মোহাম্মদপুরে জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসার অবস্থান করেন মামুনুল হক। পনেরো দিন পর আঠারোই এপ্রিল ওই মাদ্রাসা থেকে মামুনুল হককে গ্রেপ্তার করে পুলিশ। পরে তিরিশে এপ্রিল সোনারগাঁও থানায় তার বিরুদ্ধে বিয়ের প্রলোভন ধর্ষণের মামলা করেন তার সঙ্গে রিসোর্ট অবরুদ্ধ হওয়া নারী। যদিও ওই নারীকে তার দ্বিতীয় স্ত্রী দাবি করে আসছেন মামুনুল হক। এরপরে ওই মাসে দেশের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সহ অর্ধশতাধিক মামলা হয়। পরে সেসব মামলায় তাকে গ্রেপ্তার দেখায় পুলিশ। গ্রেপ্তারের পর থেকে তিনি কারাগারে আছেন।